এই রোদে ভাজা ডিম ভাজি। বন্ধুগণ, আমরা চলে যাচ্ছি আজকে সেই ভাইরাল ডিম ভাজি করতে ছাদের মধ্যে। সেই যে লিয়ানা যাচ্ছে, দেখি কি হয়। কি রোদ, কি রোদ, দেখি এখন তাওয়াটা রেখে যাব রোদের মধ্যে। চারিদিকে শুধু খা খা করে রোদে। লিয়ানা, তুমি কি এক্সাইটেড?
হ্যাঁ, এবার এগুলো
দেখি তাওয়াটারে এখানে রাখি, রোদে দিয়ে আমরা চলে যাব। ডিমটা থাক। এই যে তেল, লবণ, দেখেন অল্প করে একটু তেল দাও।
আমার পাহাড়ে তো
আমরা তো চলে আসছি এখন, দেখি কি অবস্থা হয়। তেলটাকে একটু ইয়ে করে নিই।
এবার
কিছুক্ষণ আমি এখন ছাদে রেখে চলে যাব। 1 ঘন্টা পরে আসছি ছাদের মধ্যে, দেখি আজকে রোদের কি অবস্থা। না, বাসায় যাচ্ছে না, আমি বলছি অপেক্ষা করব। সে রোদে শুটকি হচ্ছে, সে আজকে ভাইরাল হবে। বলে আম্মু আমি আজকে ভাইরাল হব ডিম ভাজি করে।
আমি ভাইরাল হব, তোমরা ভাইরাল হবে।
গুড বন্ধুরা, লিয়ানাকে আজকে ডিম ভাজির ভাইরাল করে দিবে।
তোমাদের কি মনে হয়?
বসে বসে পাহারা দিচ্ছি, আর আমি তার জন্য আর রুহআফজা শরবত বানিয়ে নিচ্ছি। আজকে ডিম ভাজা করবেই করবে সে। তাওয়াটা দেখি গরম হয়েছে কিনা, অনেকক্ষণ ধরে চেষ্টা করেছি। এখন লিয়ানা ডিমটা ভেঙে দাও, দাও দাও না, দুই হাত দিয়ে। মাশাআল্লাহ, একটু লবণ দিয়ে দিই, ভালোই তো দিতেছি। আল্লাহ, আজকের আবহাওয়া তাহলে এত গরম। এই সুন্দর ডিম ভাজা হয়ে গিয়েছে।
আমাকে দাও।
ওয়াও, লিয়ানার ভাইরাল ডিম হয়ে গিয়েছে। আল্লাহ আল্লাহ, কতটা গরম, চারদিকে কিন্তু প্রচুর বাতাস, কিন্তু তাওয়াটা দেখছেন
তার মধ্যেও হয়ে গিয়েছে।
ওয়াও, এবার তাই খুন্তিতে উঠাও তোমার ডিম। গুড লিয়ানা, ছাদের রোদের মধ্যে ডিম বাজি করে ফেলেছে। গুড, মাশাআল্লাহ। রোদে পুড়তেছে, ডিম ভাজতেছে। আমাদের ডিম ভাজি হয়ে গিয়েছে। লিয়ানা একদম লাল হয়ে গেছে ডিম ভাজতে ভাজতে। ছাদে ডিম ভেজে খেতে সেই মজা না, রোদে তেলের চুলার আগুনের সাথে তেলের এই রোদে ভাজা ডিম ভাজি, এতটা রোদের তাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে মাফ করো।
এখন আর চুলার আগুনের প্রয়োজন নাই, রোদের আগুনেই ডিম তরকারি সব হয়ে যাবে। Bye bye.